নবী এবং রসুলগণের যেই ধারা, এটা বন্ধ হয়ে গেছে। আল্লাহর কিতাব তারা মানুষকে যুগে যুগে শিক্ষা দিয়েছিল, এখন তাদের মাধ্যমে শিক্ষা দেওয়ার সুযোগ নেই। আলেম ওলামারা নবীদের সে দায়িত্ব পালন করবে। হাদিস শরীফ সাক্ষী,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
নিশ্চয়ই যারা আলেম তারা হচ্ছে নবীদের ওয়ারিশ।
ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউআররিসু দিনারান ওয়ালা দিরহামা।
কোন নবী এবং রসুলগণ কোন টাকা পয়সার ওয়ারিশ রেখে যায়নি, কোন ধন সম্পদের ওয়ারিশ রেখে যায়নি, বরং তারা একটি জিনিসের ওয়ারিশ রেখে গেছেন, এটা হচ্ছে ইলম। নবী এবং রসুলগণ একটি জিনিসের ওয়ারিশ রেখে গেছে, এটা হচ্ছে দ্বীনি ইলম। এই দ্বীনি ইলম শিক্ষার একমাত্র মাধ্যম হচ্ছে এই দ্বীনি এদারা, দ্বীনি প্রতিষ্ঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন।
এই দুনিয়ার মধ্যে যত মুসলমান আছে
সমস্ত মুসলমানদের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
দ্বীনি ইলম এটা অর্জন করা সমস্ত মুসলমানের ছেলে এবং মেয়েদের উপর ফরজ। আজকে আমরা মনে করি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লে নিজের সন্তানকে শ্রেষ্ঠ শিক্ষিত করা যায়, মাদ্রাসায় শিক্ষিত করলে পরবর্তীতে তার জীবন চলা কঠিন হয়ে যাবে, এমন চিন্তাও মানুষের কাছে আছে। বলি নাউজুবিল্লাহ। এই ধারণা করাই হচ্ছে কুফরি।
কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যতম সূরা, সূরা হুদের ছয় নম্বর আয়াতের মাধ্যমে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লু ফি কিতাবিন মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত আল্লাহর সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির আল্লাহর জমিনে যত প্রকার জীব জন্তু আছে, প্রত্যেক প্রকার জীব এবং জন্তুর রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন কে? আল্লাহ। আমি নিজে কানে শুনেছি, অনেক শিক্ষিত মানুষ
সে মনে করে তার ছেলে মেয়ে যদি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়, হয়তো তাদের জীবন খুবই সংকীর্ণ হয়ে যাবে। এই চিন্তায় অনেক মানুষ নিজের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় শিক্ষিত করে না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না।
ঠিক কিনা? যারা মাদ্রাসায় পড়ালেখা করেছে তারা আল্লাহর কোরআন জানে, রাসূলুল্লাহর হাদিস জানে, ফিকহ, ইলমুল বালাগাত, ইলমুল ফাসাহাত, তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষিত লোকের চেয়ে তারা অনেক ধাপ এগিয়ে। যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন এবং হাদিসের অনুবাদ করতে, সে পারবে না। রসুলুল্লাহর হাদিস থেকে তাদেরকে যদি পড়তে দেওয়া হয়, তারা রসুলুল্লাহর হাদিস কোনোদিন পড়তে পারবে না। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আজকে যদি আমরা এই পৃথিবীর দিকে তাকাই, যত চোর, যত বাটপারি,
সব করছে এখন শিক্ষিত লোকেরা।
কেন? তাদের কাছে দুনিয়াবি শিক্ষা আছে, কিন্তু দ্বীনি শিক্ষা তাদের কাছে না থাকার কারণে
আজকে তারা বিসিএস ক্যাডার হওয়ার পরেও, সর্বোচ্চ শিক্ষিত হওয়ার পরেও নিজের হাতের কলমের গুছায় লক্ষ কোটি কোটি টাকা তারা আজকে আত্মসাৎ করছে। তারা মানুষ থেকে ধোঁকা দিয়ে তারা সম্পদ নিজের নামে করে নিচ্ছে, ঠিক কিনা বলেন? কেন? তারা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হলেও কিন্তু তাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয়নি। সেই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই যারা আলেম, নিশ্চয়ই যারা কোরআন এবং হাদিস জানে, তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। আপনি দেখাতে পারবেন না কোন মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে, দুর্নীতি করে নিজের নামে করে নিয়েছে। কেন? তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। সুতরাং সম্মানিত ভাই সব, যারা কোরআন এবং হাদিস জানে আর যারা জানে না,
তারা কি কখনো সমান হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, আম হাল তাস্তাউইজ যুলুমাতু ওয়ান নূর। অন্ধকার এবং আলো কি সমান হতে পারে? ওয়ালাল যিল্লু ওয়ালাল হারুর। ছায়া এবং রোদ কি কখনো সমান হতে পারে? আম হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। অন্ধকার অথবা অন্ধ এবং চোখে দেখা ব্যক্তি কখনো কি সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। সেই জন্য যারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত, তারা কোনোদিন অন্যান্য শিক্ষিত মানুষের সমান নয়, বরং তারা মানুষের চোখে যদি দামি নাও হয়, কিন্তু তাদের সম্মান আল্লাহর কাছে রয়েছে। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন এবং হাদিস পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন ভাবে সম্মানিত করবেন, ফাদলুল আলিমি আলাল আবিদ। একজন কোরআন এবং হাদিসের পাণ্ডিত্য অর্জনকারী ব্যক্তি, আরেকজন হচ্ছে সাধারণ আল্লাহর একজন বান্দা। তাদের মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল বলেছেন, তারা এবং পূর্ণিমার চাঁদের মধ্যে যেইটুকু ব্যবধান,
যারা কোরআন এবং হাদিস জানে
তাদের মধ্যে পার্থক্য হচ্ছে তারার দৃষ্টিতে চন্দ্রের যেমন মূল্য,
তারা
কোটি কোটি হতে পারে, কিন্তু দেখা যায় বাস্তব চোখে
যখন সূর্য উদিত হয় তখন তারার আর স্থান থাকে না। যারা কোরআন এবং হাদিসে পারদর্শী তাদের মর্যাদা
আল্লাহ রসুল বলেছেন ওই চাক্ষুষ্মান চন্দ্রের চেয়ে দামি। বলি সুবহানাল্লাহ।
তাদের জন্য এই দুনিয়াতে আল্লাহর যত সৃষ্টি আসে
সমস্ত সৃষ্টি দোয়া করতে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
লা ইয়াস্তাগফিরু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মধ্যে
আল্লাহর যত সৃষ্টি আছে
সমস্ত সৃষ্টি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। এমনকি লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম,
তালেবে ইলম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা তাদের ডানা তাদের জন্য মিলিয়ে দেয়।
ফেরেশতারা ওই সকল তালেবে ইলম যারা দ্বীনি শিক্ষা অর্জন করে তাদের জন্য নিজের ডানা তারা বিছিয়ে দেয় এবং তাদের জন্য দোয়া করে। এমনকি হাত্তাল হিতানু ফি জাওফিল মা, গভীর সমুদ্রের যেই মাছ, মাছ পর্যন্ত তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। বলি সুবহানাল্লাহ।